আজকে আমার একটা ভুল আপনাদের সাথে শেয়ার করব এবং এই ভুলটা সবাই আমরা কম বেশি করে থাকি। সেই ভুলটা হচ্ছে কি? সেই ভুলটা হচ্ছে করব করব করে কিছু না করা। যেমন আমার কথা বলি, আমি অনেক দিন ধরে জানি, আমি অনেক দিন ধরে চাচ্ছি যে আমি মানি আর্ন করব, আমি কিছু টাকা পয়সা ইনকাম করব এবং সেটা ঘরে বসে। কিন্তু হয়েছে কি, আমি কোন স্কিলটা চুজ করব এটা নিয়ে প্রথম ভেজাল, যে কোন স্কিলটা আসলে আমি পারি। পরে দেখলাম যে আমি যে এত পর্যন্ত বয়স হয়েছে আসলে আমি কি পারি, কি শিখছি। আর সত্যি কথা বলতে অ্যাকচুয়ালি এমন একটা জিনিস নাই যেটা আমি শিখছি, বা এমন একটা স্কিল নাই যে স্কিলটা আমি পারি আসলে। তো ভেবে দেখলাম যে না, আমার একটা স্কিল শেখা উচিত। তো এরকম ইউটিউবে অনেক কন্টেন্ট আছে, এটা তো আপনারা জানেনই, ইউটিউবের কন্টেন্ট দিয়ে ভরা। 5টা স্কিল, টপ 5 স্কিলস, এই স্কিল শিখে আর্ন করুন লাখ লাখ টাকা। তো এরকম কিছু কিছু কন্টেন্টের দেখা শুরু করছি অটোমেটিক। তো আপনারা জানেন যে ইউটিউবে আপনি যখন বেশি কোনো কন্টেন্ট, একই টাইপের বেশি কন্টেন্ট দেখেন, ওই টাইপের আরও কিছু কন্টেন্ট আসা শুরু করে। তো আমি কি করছি, কন্টেন্ট কন্টিনিউয়াসলি নিয়েই যাইতেছি, দেখেই যাচ্ছি, কিন্তু সেটার রেজাল্ট নাই। যেমন কোনো ভিডিওতে বলছে যে টপ 5টা স্কিল, সেটার মধ্যে video editing, social media marketing, তারপর কপি রাইটিং, ওয়েব ডেভেলপমেন্ট, এরকম জিনিসপাতি ছিল। তো আমার কি উচিত ছিল তখন, যে ওরা যে 5টা স্কিল এক্সপ্লেন করছে সেই 5টা স্কিল নিয়ে আরেকটু ঘাটাঘাটি করা, বা যারা এক্সপার্ট আছে তাদের একটু ইন্টারভিউগুলো শোনা, তাদের সাথে তো আমি ডিরেক্ট কানেক্ট করতে পারবো না, বা তাদের সম্পর্কে একটু জানা যে আসলে তারা কতটা ভালো করতেছে, তারপরে ডিসিশন নেওয়া। কিন্তু আমি এরকম কিছুই করিনি, কন্টিনিউয়াস কন্টেন্ট দেখেই যাচ্ছি। এ বলতেছে অমুক 5টা স্কিল, আবার অন্য একটা ভিডিও দেখতেছি, তো ঘুরে ফিরে সেম জিনিসই সবাই বলতেছে। তো আমার মধ্যে দিয়ে কী হইলো, আমার যেদিকে একটা কন্টেন্ট বা দুইটা তিনটা কন্টেন্ট সর্বোচ্চ দেখলে আমার হয়ে যেত, আমি ডিসিশন নিয়ে ফেলতাম যে এই স্কিল আমি শিখবো, এই স্কিলটা শিখে আমি আর্ন করবো। তো দেখা যায় আমি সময়টা নষ্ট করছি। আর তো দেখা যায় কি হলো, আমি আমার পুরো টাইমটা ওয়েস্ট করছি কন্টেন্টের পিছনে। যেদিকে আমি যত পরিমাণ কন্টেন্ট দেখছি, আমি যদি সেটা আমার কোনো একটি স্কিলস আমি নিয়ে যদি সাথে সাথে বসে যেতাম ওটা শেখার জন্য, তাহলে আমি ওইটা এতদিনে অ্যাটলিস্ট ইনকামের পর্যায়ে চলে যেতাম। তো এটা আমার অনেক বড় ভুল, অনেক বড় ভুল। এবং এই ভুলটা তোমাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে এটা যে আমার মতো তোমরা যারা আছো বা আমার বয়সের যারা আছো, এই ভুলটা থেকে দূরে থাকো। কারণ তুমি কন্টিনিউয়াসলি একটা জিনিস দেখতে থাকলা কিন্তু কোনো অ্যাকশন নিলে না। কিন্তু অ্যাকশন আমরা রেজাল্ট কখন পাই? অ্যাকশন নেওয়ার মাধ্যমে আমরা রেজাল্ট পাই, আদারওয়াইজ তো আমরা কখনো রেজাল্ট পাবো না। তো এই জন্য আমি বলতেছি তোমাদের যে যখন কোনো কিছু সিদ্ধান্ত নিবা যে আমার এটা করতে হবে, স্টেপ বাই স্টেপ সেটাকে ফলো করো।
একটা রোডম্যাপ ধরো, সে অনুযায়ী অ্যাকশন নেওয়াটা শুরু করে দাও, নাহলে অনেক দেরি হয়ে যাবে, অনেক দেরি। পরে একটা সময় গিয়ে দেখবে যে আমার মতো তোমার অনুশোচনা হইতেছে, ইস আগে যদি করতে পারতাম, ইস আগে যে কেন করলাম না, তখন আফসোস হবে। যেমন আমি বেশ কয়েক বছর আগে, তোমরা তো সবাই খালেদ ফারহানকে চেনো, সে খুব বাংলাদেশের জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং উনি ডিজিটাল মার্কেটার। তো আমার ওনার কন্টেন্ট খুব ভালো লাগে। তো কথা হচ্ছে যে আমি ওনার অনেক বেশ কয়েক বছর আগে একটা কন্টেন্ট দেখছিলাম, সেখানে উনি 9টা স্কিল নিয়ে কথা বলছিল। আশা করি তোমরাও সেই ভিডিওটা দেখছো। তো 9টা স্কিলের মধ্যে উনি যে স্কিলগুলো বলছিল এগুলো কিন্তু এখনও ডিমান্ডেবল। যেমন সেখানে জাভাস্ক্রিপ্টের কথা বলছিল, তারপরে ভার্চুয়াল রিয়েলিটি, ব্লক চেইন, তারপরে ভিডিও এডিটিং, এ কথা উনি বলছিল। কিন্তু আমি যদি তখন পিক করতাম, ধরো উনি যখন বলছে সেটা অলমোস্ট 5 বছর, 4-5 বছরের আগের ঘটনা। তো 4-5 বছর আগে উনি যখন ওনার ভিডিওতে উল্লেখ করছে ভিডিও এডিটিং, তখন যদি ধরো আমি ওই ভিডিও এডিটিং স্কিলটাও শিখতাম, স্কিল তো ফ্রিতে শেখা যায় ইউটিউবে, তাহলে ভাবো যে এতদিন আমি কোন পর্যায়ে একটা অ্যাটলিস্ট ভালো পর্যায়ে চলে যেতে পারতাম। কিন্তু না, আমি আগে ওনার কন্টেন্ট যখন দেখছি যে জায়গায় আছি এখন ঠিক সেম জায়গাতেই আছি। আগে আমি শুয়ে বসে রিল টিল দেখে সময় পাস করতাম, এখন ওই সেম অবস্থায় আছি। এখন এই জায়গাটা থেকে আমি বেরোনোর চেষ্টা করতেছি, বাট বেরোতে চাচ্ছি। তো জার্নিটাই তোমরা যারা আমার মতো আছো তোমাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য, যাতে আমরা একসাথে নিজেকে ডেভেলপ করতে পারি এবং বুঝতে পারি জিনিসগুলো যে আমাদের কোথায় কোথায় আসলে ভুল হচ্ছে। তো আমি বলবো যেটা, যে কন্টেন্ট দেখো, কন্টেন্ট দেখো, কিন্তু সে কন্টেন্টটা দেখা মাত্র সে কন্টেন্টে যা বলছে অ্যাকশন নাও, ওই সেম কন্টেন্ট বারবার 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 না দেখে, যে তুমি যদি বলো কোন স্কিলটা শেখা ভালো, এখন তো এই সে রিপ্লেস করে দিতেছে, তুমি শেখো, শেখা শুরু করো। শেখা যদি শুরুই না করি তাহলে আসলে, এবং এখন বর্তমানে কোনো স্কিল শেখা মানে সেটার উপরে এক্সপার্ট হইতে হবে। এক্সপার্ট হলে এআই আমার কোনো কিছু করতে পারবে না, এআই আমার সাথে বন্ধুর মতো কাজ করবে। আর যদি এক্সপার্ট না হইতে পারো তাহলে একটু সমস্যা হয়ে যাবে। তো এই চারিদিকে কিন্তু এইসব টাইপের কথাবার্তাই চলতেছে যে তুমি যেটাই করো, তুমি যদি ওইটার এক্সপার্ট হইতে পারো তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু এক্সপার্ট না হইতে পারলে সেটা হচ্ছে একটা সমস্যা। তো এখন থেকে যেটা করার চেষ্টা করবা, কোনো কন্টেন্ট দেখছো বা তুমি কোন স্কিল নিয়ে ইনকাম করতে চাও বা তুমি কি করতে চাও, হইতে পারে তুমি একটা ইউটিউব চ্যানেল শুরু করবা, হইতে পারে তুমি পডকাস্ট শুরু করবা, হইতে পারে তুমি মানে মানে ট্রাভেলিং শুরু করবা, যা শুরু করতে চাও শুরু করো, সেটা এক সপ্তাহের মধ্যে করো। তুমি একটা ইউটিউব চ্যানেল খুলতে চাও, ভিডিও তো অনেক কিছু দেখে ফেলছো, ইউটিউব চ্যানেল এমনি খুললে সেমনি খুললে, এটা এত টাকা ইনকাম করুন, অ্যাফিলিয়েট করে ইউটিউবে, কখনো হারায় যেও না যে এটা করবা না ওইটা করবা, কিছুদিন এটা কিছুদিন এটা, এইভাবে সময় কিন্তু চলে যেতেছে, কিন্তু দিন শেষে আসলে আমার স্থান যে জায়গায় আমি সেই জায়গায় পড়ে আছি। তো একটু ওঠার চেষ্টা করো, যারা আমার মতোই সেম পজিশনে আসো ট্রাই করো একটু ওঠার চেষ্টা করার, যে আমি কোনো একটা কিছু করতে চাই, এখন এই জিনিসটা আমি শুরু করব এবং করতে করতে গিয়ে সামনে আরও ভালো শিখব। তো এতক্ষণ যদি তুমি ভিডিওটা দেখে থাকো তোমাকে আসলে অসংখ্য ধন্যবাদ যে ধৈর্য সহকারে এতক্ষণ দেখছো। আর তোমার যদি কমেন্টে তোমার কোনো মতামত জানার থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে তোমার মতামত জানিয়ে যেও, আমি কিন্তু প্রত্যেকটা কমেন্ট পড়বো। আর চ্যানেলটাকে অবশ্যই Subscribe করে রাখো।